আরে সুমন ভাই, আপনি কি করছেন ভাই মোমবাতি দিয়ে ভাই?
ভাই মোমবাতি দিয়া আজকে ফায়ার প্রুফ তার টেস্ট করামো ভাই।
বলেন কি ভাই? ভাই তার তো পুড়ে যাবে ভাই,
হ্যাঁ ভাই, তার তারে আগুন লাগবো না ভাই, তারে আগুন লাগার দিন শেষ।
আগুন লাগবে না?
জি ভাই,
বলেন কি ভাই? দেখি তো ভাই কিভাবে।
এই যে ভাই দেখেন
ভাই ভাই পুড়ে যাবে ভাই, গন্ধ বের
ভাই, পুড়বে না ভাই, পুড়বে না। এই যে দেখেন,
পড়বে না? ও সত্যি তো কালো হয়ে যাচ্ছে ভাই।
জি
এগুলো কি তার ভাই?
অরিজিনাল ফায়ার প্রুফ তার ভাই।
ফায়ার প্রুফ তার।
জি অরিজিনাল ফায়ার প্রুফ, তারে আগুন লাগার দিন শেষ।
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল,
তারে আগুন ধরবে না ভাই, তারে আগুন ধরবে না, তারে আগুন ধরবেই না ভাই, গ্যারান্টি।
তারে আগুন ধরবে না, গ্যারান্টি। দেখেন দেখেন দর্শক, ও মাই গড, দেখেন পুরো কালো হয়ে যাচ্ছে, তাও কিন্তু ভিতরটা জ্বলছে না।
না, যে জায়গায় আগুন লাগবে ওই জায়গায় নিভা যাইবো ভাই, মানে যেই জায়গায় আগুন লাগবে ওই জায়গায় নিভা যাইবো, তারে আগুন ছড়াইবো না ভাই।
যে জায়গায় আগুন লাগবে সেটা নিভে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং অরিজিনাল ফায়ার প্রুফ, অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি করা।
একশো বছর গ্যারান্টি।
জি একশো বছর গ্যারান্টি করা এবং মাত্র দশ হাজার টাকায় রাজকীয় ব্যবসা করার সুযোগ।
হ্যাঁ,
এই ইলেকট্রিকের তার নিয়ে ব্যবসা করুন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায়।
জি আমাদের সব পাইকারি এবং আমার নিজস্ব ব্র্যান্ড।
আপনারা কি শুধুমাত্র পাইকারি? ও রে, লঠে লঠে তামা তার নাকি?
জি জি জি
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই কি কি তার আছে আপনাদের এখানে?
ভাই, আমার এখানে আপনার বাসা বাড়ি ওয়ারিং করার জন্য যে সমস্ত তারগুলা প্রয়োজন হয় সব সব আইটেমের তারই আমার দোকানে আছে।
হ্যাঁ, আচ্ছা
মানে আপনার ওয়ান পয়েন্ট থ্রি থেকে টেন আর এম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলার রেট কি বলা যাবে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই এগুলা রেট বলে দিব, তবে আপনার দর্শক যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর রেটগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কারণ অনেকে এসে দামাদামি করেন, আসলে দামাদামি করার কোনো অপশন নাই।
হ্যাঁ, আচ্ছা, জি,
যারা মাল নিবেন অবশ্যই রেটগুলা খেয়াল রাখবেন, এই রেটে আমার কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন নাজমুল ভাই, অনেকক্ষণ আগুন ধরে রাখছি না, এই যে দেখেন সরাইয়া দিলাম, আগুন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এখন আমি বুঝবো কিভাবে যে তারটা পড়ে নাই?
জি এই যে দেখেন ভাই,
ও রে, তার মানে তার কিচ্ছু হয়নি।
এই যে দেখেন, তারে আগুন লাগবে না, ছড়াইবো না ভাই। বিষয়টা আমি আপনার মনে হয় বুঝাইতে পারি নাই ভাই, আমি আপনাকে একটা জিনিস বুঝাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু ক্লিয়ার করুন।
ধরেন এটাও একটা পিভিসি, যে এটা হাতের এটা দেখেন, এটাতে আগুন লাগাইলে দেখেন এটা কিন্তু উপরে উঠে যাইতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটা উপরে উঠে যাচ্ছে।
দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন আগুন লাগাই উপরে উঠে যাইতেছে, দেখছেন? একটু খেয়াল করেন, ক্যামেরাটা একটু সামনে আনেন, একটু বুঝাই দেন আপনার দর্শককে, দেখছেন?
জি জি, আচ্ছা, তার মানে হচ্ছে এটা উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু যে ছোট হয়ে আইতেছে, ধরতে ধরতে কিন্তু ছোট হয়ে যায়, দেখেন কিভাবে গইলা গইলা পড়তেছে, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, এটাকেই বলে নন ফায়ার প্রুফ। আর এটা হচ্ছে গিয়া, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ, মানে আপনার যেই জায়গায় আগুন লাগবে, না না যে জায়গায় আগুন লাগবে ওই জায়গায় থাইমা যাইবো আবার।
আচ্ছা, এটাকে বলে নন ফায়ার, তার মানে এটা গলবে না, এটা ছিড়বে না। আচ্ছা,
হ্যাঁ এটাকে বলে ফায়ার প্রুফ। তো আমি রেট বলার আগে অবশ্যই রেটগুলো খেয়াল রাখবেন। আর আমার দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমার দোকান হচ্ছে গিয়ে Gulistan Sundarban square super market, Hanif Mohammad ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেট, ছয় এবং সাত নাম্বার গেটের মাঝামাঝি নয় নাম্বার দোকান।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ তো আমি প্রথমে দেখাবো হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, ওয়ান পয়েন্ট থ্রি দেখেন ভাই একটু কোয়ালিটিটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ তার যে কোয়ালিটিটা আমাদের একটু খেয়াল করেন, দেখেন অরিজিনাল পিওর কপার, এবং আমার মাল কিন্তু একশো বছর গ্যারান্টি করা, একশো বছর গ্যারান্টি করা অরিজিনাল তামার তার।
আচ্ছা, জি জি হ্যাঁ, একশো বছর গ্যারান্টি।
মানে আপনার বিল্ডিং যতদিন থাকবে আমার মালের মালও ততদিন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে তামার কোয়ালিটিটা দেখেন ভাই, একেবারে অরিজিনাল পিওর কপার ভাই, original Pure copper এবং হান্ড্রেড পার্সেন্ট একশো গজ অরিজিনাল ফায়ার প্রুফ, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, original pure copper. আচ্ছা, মাত্র বারোশো টাকা।
জি, অন্যান্য ব্র্যান্ডের নিতে গেলে আপনার রেট পড়বে হচ্ছে গিয়ে পঁচিশশো ছাব্বিশশো টাকা, আমার রেট মাত্র বারোশো টাকায় ওয়ান পয়েন্ট থ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো ভাই হচ্ছে গিয়ে আপনাদের two point zero, two point zero জি, এগুলো হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটাই ঘর ওয়ারিং এর জন্য।
two point zero এটা কি কাজে ব্যবহার করা হয় মূলত? আচ্ছা,
হ্যাঁ, টু পয়েন্ট জিরো হচ্ছে গিয়ে আপনার মেন লাইন দেওয়ার জন্য আর কি।
এই তারগুলো কতটুকু শক্তিশালী হবে?
জি, এগুলো অনেক হেভি, মানে তামা হইলে যে কোনো ব্র্যান্ডের আপনি ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন যে কোনো ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো মানে যত বড় হাই রেঞ্জের বিল্ডিং গুলো আছে সেগুলোতে।
এটা হচ্ছে গিয়ে আপনার টু পয়েন্ট জিরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বড় বড় বিল্ডিং, অ্যাপার্টমেন্ট দশতলা বিশতলা বিল্ডিং এ আপনি এগুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
অরিজিনাল পিওর কপার, একশো বছর গ্যারান্টি করা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা, two point zero
হ্যাঁ, এটা হচ্ছে two point zero। জি, এই যে দেখেন আমার কিন্তু আর ওয়ান ব্র্যান্ড।
আর ওয়ান ব্র্যান্ড।
হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমি কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না, একমাত্র আমার নিজস্ব ব্র্যান্ড বিক্রি করি আর ওয়ান কেবল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আমার নিজস্ব ব্র্যান্ড। আপনি দেখেন এখানে যত মাল দেখবেন সব কিন্তু আমার আর ওয়ান ব্র্যান্ডের মাল, নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড।
দেখেন এই সাইডে, হ্যাঁ এই যে এই সাইডে, হ্যাঁ সবই কিন্তু আমার আর ওয়ান ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ, কেউ আবার অন্য কোম্পানির মাল খুঁজেন না, কেন আমি অন্য কোম্পানির মাল বিক্রি করি না। তো এটা রেট হচ্ছে কি আপনার টু পয়েন্ট জিরো।
জি জি হ্যাঁ,
এটা রেট হচ্ছে কি অন্যান্য কোম্পানির রেট আপনার চৌচল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা রেট, আমার রেট হচ্ছে কি আপনার মাত্র বাইশশো টাকায়।
আপনি কত দিচ্ছেন? মাত্র বাইশশো টাকা,
জি হ্যাঁ, মাত্র বাইশশো টাকায়, অর্ধেক দামে, অর্ধেক দামে।
অর্ধেক দামে।
কিভাবে সম্ভব হয়? শুধু নামের কারণে।
আচ্ছা আচ্ছা, ওকে।
বড় বড় কোম্পানির যে তারের কোয়ালিটি ইনশাল্লাহ সবই সেম থাকবে, শুধু নামের কারণে রেট অর্ধেক দাম। মানে যার নাম আছে, জি জি, যার নাম আছে তার দাম আছে।
আচ্ছা, নামের জন্য রেট অর্ধেক দাম।
আমি ছোট কোম্পানি, আমার নাম নাই, এই জন্য আমার রেট কম মালের, আমার খরচও কম, কস্টিং খরচও কম।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই মালের কি রেটটা কম?
হ্যাঁ, প্রত্যেকটা মাল, শুধু এটা না, মানে আপনার এলাকাতে যে সমস্ত মালের একটা মিস্ত্রি যদি একটা স্টেটমেন্ট দেয় যে আপনার এই এই তারগুলা লাগবে, আপনি যদি এলাকাতে যাচাই করবেন, যদি এক লক্ষ টাকা দাম আসে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা।
জি, এক লক্ষ টাকার মাল দিব মাত্র ষাট হাজার টাকায়, কোয়ালিটি সেম থাকবে, অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাত্র বাইশশো টাকায় টু পয়েন্ট জিরো। রেটগুলো একটু খেয়াল রাখবেন, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা।
জি, এরপরে দেখাবো হচ্ছে আপনাদের one point five।
ওকে ওকে, one point five,
জি দেখেন তামার কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর তামা ভাই।
অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, তামার কোয়ালিটি হচ্ছে কি, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা মাল না চিনেন, যারা তামা না চিনেন, অনেকে হয়তো বিল্ডিং করেন, বড় বড় অ্যাপার্টমেন্ট করেন, কিন্তু তার কোয়ালিটি তার চিনেন না।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, তারা কি একটা কাজ করবেন, একটা মিস্ত্রি বা একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, তারা দেখে পরীক্ষা করে বলবে যে আসলে এটা অরিজিনাল তামা কিনা।
তারা তো অবশ্যই চিনবে।
যদি অরিজিনাল তামা না হয়, মানি ব্যাক গ্যারান্টি, মানে মাল ফেরত দেওয়া টাকা নিয়ে যাবেন আপনি।
হ্যাঁ, মানি ব্যাগ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
ওয়ান পয়েন্ট ফাইভ সাত তারের, ওয়ান পয়েন্ট ফাইভ সাত তার মাত্র আঠারোশো টাকায়, ছত্রিশশো টাকার মাল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারোশো টাকা।
জি, মাত্র আঠারোশো টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি করা।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে আপনাদের two point five।
Two point five,
জি, টু পয়েন্ট ফাইভ দেখেন তামার কোয়ালিটি আলহামদুলিল্লাহ কত সুন্দর।
ও রে, অনেক সুন্দর।
হ্যাঁ, এবং প্রত্যেকটা মাল কিন্তু আমার ফায়ার প্রুফ। আমি যেরকম আগুনে দেখাই দিছি পুরাই, এরকম পুরাই আপনারা সরাসরি আইসা নিজেরাও দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টু পয়েন্ট এগুলার বর্তমান রেট হচ্ছে গিয়ে আপনার সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা। আমার থেকে নিবেন মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা একদম পাইকারি।
জি, মাত্র আঠাইশশো টাকা, টু পয়েন্ট ফাইভ পাইকারি, অরিজিনাল তামা, অরিজিনাল তামা টু পয়েন্ট ফাইভ।
আচ্ছা,
এই যে এখানে এরকম লেখা আছে দেখেন, one into two point five R M.
টু পয়েন্ট ফাইভ দেখেন, Right,
এবং প্রত্যেকটা গজে আপনি এক গজ মাল বের করবেন, এক গজে সিল দেওয়া আছে, one point five two point five মাত্র আঠাইশশো টাকা টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি দেখাবে?
হ্যাঁ, তারপরে আছে আমার কাছে দেখেন এই যে কালার মাল আছে, যেমন আর্থিং এর আর্থিং এর মাল আছে, তারপর আইপিএস এর মাল আছে।
ও রে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখাবো আপনাদের থ্রি আর এম।
এটা কি?
এটা হচ্ছে আপনার থ্রি আর এম ভাই, মানে সাত বাইশ বলে অনেকে, সাত বাইশ, সাত উনত্রিশ বলে, সাত বাইশ বলে, থ্রি আর এম বলে, যে যে নামে বলুক না কেন কোয়ালিটি মানে তারের কাজ একটাই, সাত বাইশ থ্রি আর এম।
আচ্ছা, সাত বাইশ। আচ্ছা, সাত বাইশ।
জি, থ্রি আর এম এর রেট হচ্ছে গিয়ে আপনার অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার সাড়ে সাত হাজার সাত হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আমার কাছ থেকে নিবেন মাত্র তিন হাজার আটশো টাকায় থ্রি আর এম সাত বাইশ, মাত্র তিন হাজার আটশো টাকায়।
মাত্র তিন হাজার আটশো টাকা।
দেখেন এই যে আলহামদুলিল্লাহ আমার কোয়ালিটিটা দেখেন ভাই, অসাধারণ ভাই কোয়ালিটি।
অনেক ভালো, অনেক ভালো।
আসলে আপনারা ভিডিওতে দেখা বুঝবেন না, সরাসরি আমার দোকানে চলে আসবেন, আপনারা সরাসরি দেখলে আরো ভালো লাগবে আপনাদের।
রাইট রাইট,
হ্যাঁ, এটা থ্রি আর এম দেখেন, এখানে কিন্তু আমাদের সিল দেওয়া আছে ভাই, দেখেন এই যে সিলগুলা কিন্তু স্পষ্টলি দেওয়া আছে। এই যে দেখেন ভাই সিলগুলা একটু দেখেন।
এই যে সিল দেখে নেবেন, অরিজিনাল কিনা সেটা যাচাই করে নেবেন।
হ্যাঁ জি, অবশ্যই যাচাই বাছাই করে নিবেন। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি আর এম মাত্র তিন হাজার আটশো টাকায়, সাত বাইশ তার।
আচ্ছা, তিন হাজার আটশো।
জি, সাত বাইশ তার।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে আপনাদের ফোর আর এম।
ফোর আর এম।
হ্যাঁ, এক টন দেড় টন এসির জন্য যারা ফোর আর এম নিতে চান আমার কাছ থেকে ফোর আর এম নিতে পারবেন, ফোর আর এম।
আচ্ছা, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হচ্ছে কি আপনার মাত্র চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায় ফোর আর এম তার, অরিজিনাল পিওর তামা।
চার হাজার আটশো টাকা। আচ্ছা,
যারা এক টন দেড় টন এসি ব্যবহার করতে চান তারা আমার কাছ থেকে ফোর আর এম তারটা নিতে পারেন।
তারপরে কি আছে?
এরপরে দেখাবো আপনাদের সিক্স আর এম।
সিক্স আর এম।
জি, এই যে সিক্স আর এম তার, এটা আমাদের হচ্ছে কি একটা সুবিধা কি ভাই জানেন, যারা বিল্ডিং বিল্ডিং যারা এই ব্যবহার করেন, বিল্ডিং এ অনেক সময় মিস্ত্রি লেখা দেয় যে আপনার পঞ্চাশ গজ পঞ্চাশ গজ মাল আনবেন, অনেক দোকানদার কিন্তু দেয় না, এক কয়েল দিয়া দেয়।
কি সুবিধা? হ্যাঁ, রাইট রাইট,
তো আমার কাছ থেকে কিন্তু আপনার প্রত্যেকটা মাল কিন্তু আপনার four R M, three R M, six R M, four point five R M, seven R M, ten R M অর্ধেক অর্ধেক নিতে পারবেন কয়েলের দামে, মানে ভাইঙা নিতে পারবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারো যদি দশ গজ লাগে, কারো যদি বিশ গজ লাগে, দশ গজ লাল দশ গজ কালো, সেক্ষেত্রে পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, সিক্স আর এম রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় সিক্স আর এম তার।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।